অন্তর্বর্তীকালে সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দেশ এখন যে অবস্থা আছে, আরো অবস্থা আরো ভয়াবহ হয়ে যাবে, কারণ আইন শৃঙ্খলা বর্তমান অবস্থা অবনতি, জিনিসপত্রের দাম বেশি, ইনকাম কম, এবং সব মিলে আমরা যারা বিজনেস করি টুকিটাকি তাদের অবস্থাও ভয়াবহ। নির্বাচিত সরকার ছাড়া কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই।
আমাদের বাহিনীর নিজের দেশের নাগরিকের সাথে আমাদের বাহিনী কেন যুদ্ধ করবে? আমাদের বাহিনী কেন, বাহিনীর গুলিতে কেন সাধারণ সাধারণ লোক মারা যাবে? আজকে তোমরা যদি গোপালগঞ্জ না যেতা, সাধারণভাবে জনগণের কাছে ভোট চাইতে পারতা। তোমরা মুজিববাদকে ধ্বংস করবা এই হিসাব করে ইঙ্গিত করে কিন্তু আজকে আমাদের গোপালগঞ্জে তিন চারজন লোক মারা গেছে গুলি খেয়ে। এদের জীবনের দাম কি তোমাদের জীবনের দামের চাইতে কি কম ছিল? একটা বুলেট খেলে তারাও মারা যাবে, একটা বুলেট খেলে তোমরাও মারা যাবা। তাহলে তোমাদের জীবন বাঁচাতে গিয়ে আমার সাধারণ জনগণকে কেন গুলি করতে হলো? তোমাদের জন্য তারা কেন মরতে হলো? তোমরা কি ওইখানকে ভালোর জন্য গেছো না জনগণকে হত্যা করতে গেছো? এখন তো এটা তো পরিষ্কার হচ্ছে। প্লিজ এখানে থামো, এখানে স্টপ, এনাফ is enough. তোমরা অনেক কিছু করেছো, পুরো সারা বাংলাদেশকে তোমরা নৈরাজ্য বানিয়ে ফেলাইছো, সারা বাংলাদেশটাকে তোমরা ইক বানিয়ে ফেলাইছো যে এনসিপি সারা বাংলাদেশে নাই, তোমরা তিনশো আসন নিয়ে যাই বাগা। পনেরো বছর যাবৎ তোমরা নির্যাতিত নিপীড়ন হইছো, কত কথাই তোমরা বলতেছো। এবং এখন তোমরা যদি পুলিশ আর্মি যদি তোমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে তোমরা যুদ্ধ ঘোষণা করবা। এটা কি রাষ্ট্রদ্রোহী না? এই রাষ্ট্রদ্রোহী মামলাতে তোমরা বড় ধরনের সাজাপ্রাপ্ত হতে পারো। তোমরা এভাবে রাজনীতি করো না, এভাবে ধমকাইয়া এই করব সেই করব, এটা রাজনীতি হয় না। রাজনীতি শিখো, সিনিয়র দল সিনিয়র নেতাদের কাছ থেকে শিখো।
আমরা যারা আছি আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই পাকিস্তানের উত্তরসূরি রাজাকারের বংশধর যেন আমরা মোকাবেলা করতে পারি ইনশাল্লাহ। আমরা সবাই এখানে আছি, সবাই ইনশাল্লাহ এখানে আছি, আপনারা সবাই দোয়া করবেন সবাই।